Dear viewers, Bangla tutorial টিভিতে স্বাগতম। আজকে আমরা Photoshop C S six এর মাধ্যমে nine square photo collage image তৈরি করব, অর্থাৎ নয়টি ইমেজ দিয়ে একটি কোলাজ তৈরি করব যেটা সম্পূর্ণ স্কোয়ার হবে। তো আমি এখানে নিউ একটি ফাইল নিয়ে নিই। ওরা অবশ্যই এখানে যে ওয়াইড রয়েছে সেটা আমি ইঞ্চি করে দেবো, তাহলে এটাকে আমাদের ভাগ করতে সুবিধা হবে। ওয়াইড আঠারো ইঞ্চি দিয়েছি, হাইট আঠারো ইঞ্চি দিয়েছি, রেজলিউশন সেভেন্টি টু। খেয়াল রাখবেন আঠারো ইঞ্চি করে দিলে আমি কিভাবে ভাগ করতে সুবিধা হবে। তিন ছয় আঠারো, তো আমি এটা ভাগ করে দেখাবো। ওকে, আমি ভিউ ফিট অন স্ক্রিন, তো ফিট অন স্ক্রিন দেওয়ার পরে এখানে এটা একটু বড় হয়ে গেল। দেন এখানে আমি ভিউ নিউ গাইড, নিউ গাইডটা দেখবো এখানে ভার্টিক্যালি আমি এখানে এটাকে তিন ছয় আঠারো, অর্থাৎ আমি আঠারো ইঞ্চি নিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আঠারো ইঞ্চি। তো আমি যেটা তিনটা ভাগ করি তাহলে ছয় ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, তাহলে আমি ছয় করে ভাগ করব। প্রথমটা আমি সিক্স ইঞ্চি দিয়ে দিই, যেহেতু আমি আমার ডকুমেন্টটা নিয়েছি ইঞ্চিতে, আমার এখানে মাপটা ছিল এক ইউনিটটা ছিল ইঞ্চি। তাহলে ভার্টিক্যালি আমি ছয় ইঞ্চি দিয়ে দিলাম, তাহলে ওকে, আমার গাইডটা এখানে ছয় ইঞ্চি পরে এখানে সেট হয়েছে। পুনরায় আমি ভিউ নিউ গাইড দিব, এখানে আমি ছয় দুগুণে বারো, অর্থাৎ আরো ছয় যদি গ্যাপ করি তাহলে বারো হবে, তাহলে ওকে। দেখতে পাচ্ছেন এখানে ছয় ইঞ্চি পরে পরে আমি দুইটা গ্রিড এখানে সেট করেছি, অর্থাৎ এক দুই তিন, তিনটা এখানে কলাম পেয়েছি। এবার আমি পুনরায় ভিউ নিউ গাইড, আমি এতক্ষণ ভার্টিক্যালি গ্রিড দিয়েছি, গাইড দিয়েছি, এখন আমি হরাইজন্টালি গাইড দেব। তো এখানে পুনরায় আমি ছয় ইঞ্চি লিখে এখানে হরাইজন্টাল দিয়ে ওকে করবো, তাহলে হরাইজন্টাল আমি গাইড পেয়েছি। সেম এখানে আবার আঠারো ইঞ্চি হাইট আঠারো ইঞ্চি রয়েছে আমার ডকুমেন্টে, তাহলে আমি ছয় ইঞ্চি পরে এখানে একটি গাইড সেট করলাম। পুনরায় ভিউ নিউ গাইড, পুনরায় এখানে আমি আঠারো সরি বারো ইঞ্চি পজিশন বারো ইঞ্চিতে হরাইজন্টালি দেন ওকে। তো এখানে দেখা যাচ্ছে ছয় এবং ছয় ইঞ্চি পরে আবারও একটি গাইড শুরু হয়েছে। তো এখান থেকে বারো ইঞ্চি হবে, এটাও তাই, এখান থেকে ছয় ইঞ্চি আর জিরো থেকে এখানে বারো ইঞ্চি, তাই বারো ইঞ্চি আমি আবার আমরা লিখে দিয়েছি, তাই এখানে গাইডটা সেট হয়েছে। হরাইজন্টালি এবং ভার্টিক্যালি আমাদের গাইড সংযুক্ত করা হয়ে গেছে। তো এবার আমরা যে কাজটি করব, আমাদের ইমেজ নিয়ে আসতে হবে এখন। তো আমরা ইমেজ নিয়ে আসবো, তার ফাইল আমি প্লেস কমান্ড দিয়ে ইমেজ নিয়ে আসবো। তো এখানে আমি এই ইমেজটা নিলাম, তার প্লেস।
লোড হচ্ছে, ইমেজটা নিউ একটি লেয়ারে লোড হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা আমি এটাকে এভাবে ট্রান্সফর্ম করে নিব। ট্রান্সফর্ম করে ড্রাগ করে এভাবে প্রথমে আমি এই প্রথম যে বক্সটা রয়েছে সেখানে আমি সেট করব করব। আমি একটু ছোট করে নিই। হ্যাঁ, ইমেজটা আমাদের সেট হয়ে গেছে। দেন এখানে যে চেক বক্স চেক মার্কটা রয়েছে commit transform, check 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 মার্কে চেক করে দেব অফসের বাম বাটন ক্লিক করে, তাহলে আমাদের ট্রান্সফর্মটা এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। দেন এখানে আমি আরেকটি কাজ করব, এখানে যে বাড়তি অংশটুকু রয়েছে এটাকে আমি দূর করার জন্য এখান থেকে আমি রেক্টাঙ্গুলার মার্কি টুল দিয়ে এভাবে রেক্টাঙ্গুলার আঁকবো। একে just layer, new layer, layer via copy কমান্ডটা দিব। এই কমান্ডটা দেওয়ার সাথে সাথে নতুন একটি লেয়ারে সম্পূর্ণ গ্রিড অনুযায়ী বা একটি গাইড অনুযায়ী আবার একটি ইমেজ এখানে সেভ হয়েছে। তাহলে আমরা এই লেয়ারটাকে আমরা এখান থেকে ডিলিট করে দেব। তো পুনরায় আমরা আরেকটি ইমেজ আনবো, ফাইল প্লেস, ইমেজটা নিলাম, প্লেস। তো ইমেজটা এখানে প্লেস হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এখানে প্লেস করতে পারি, কোনো সমস্যা নেই। এখানে আমি প্লেস করছি, ড্রাগ করে এটাকে একটু নিচে নামিয়ে দিচ্ছি অ্যান্ড একটু, হ্যাঁ সেট হয়েছে। দেন ওকে, তাহলে এখানে আমি পুনরায় রেক্টাঙ্গুলার মার্কি টুলটা দিয়ে এখানে আমি একটা রেক্টাঙ্গুলার রেখে দিব, এভাবে সিলেক্ট করব, পরে এখান থেকে layer, new layer, layer via copy. তো আমার সিলেকশন অনুযায়ী লেয়ারটা আরেকটা, সেই সিলেকশন অনুযায়ী ইমেজটা আরেকটি নতুন লেয়ারে কপি পেস্ট হয়েছে। তাহলে আমি যে মূল যে নতুন প্লেস করার পরে যে লেয়ারটি তৈরি হয়েছিল সেটাকে আমরা ডিলিট করে দিচ্ছি, সেটা আমাদের দরকার নেই। তো এবার আমরা তৃতীয় ছবি প্লেস করব, প্লেস। তো এখানে এটা আসছে, এখান থেকে আমি এটাকে ড্রাগ করে এখানে নিয়ে যাব।
এখানে এটাকে প্রেস করে দেব, ট্রান্সফর্ম করে এটাকে একটু রিপোজিশনিং করে দিচ্ছি। হ্যাঁ হয়েছে, ওকে। পুনরায় রেক্টাঙ্গুলার মার্কি টুল দিয়ে এখানে একটি রেক্টাঙ্গুলার সিলেকশন রাখবো, একে লেয়ার নিউ লেয়ার, একই রকম একইভাবে আপনারা এটা করবেন। তো মূল যে লেয়ারটা এতে ছবিটা প্রথমে এসেছিল সেই লেয়ারটাকে এইভাবে স্পট অবজেক্ট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই লেয়ারটাকে অবশ্যই ডিলিট করে দেবেন লেয়ার ভায়া কপি দিয়ে, লেয়ারটা আমাদের প্রয়োজন নেই। পুনরায় ফাইল প্লেস, চারটা পাঁচটা, পঞ্চম ছবিটা আমি ও সরি চতুর্থ ছবিটা আমি এখানে প্লেস করছি। আমি ড্রাগ করে এভাবে এখানে নিয়ে যাই, তাহলে এটাকে ট্রান্সফর্ম করে একটু বড় করে দিই, হয়েছে। এবারে পুনরায় রেক্টাঙ্গুলার একটি রেক্টাঙ্গুলার আঁকি, just layer new layer via copy, then main যে লেয়ারটি সেটা আমরা ডিলিট করে দেবো এভাবে। চারটা ছবি সেট হয়েছে, প্লেস হয়েছে। আর জব ছবিটা প্লেস করি, এটা ট্রান্সফর্ম একটু বড় হয়ে গেছে বেশি, ছোট করে দিই, হ্যাঁ এটাকে একটু বড় করে দিই, এখানে একটু বাড়িয়ে দিই, এটাকে এটা এখানে একটা রেক্টাঙ্গুলার দিয়ে এটাকে সিলেকশন করি, করে layer new layer via copy, ঠিক আছে কপি। এবার মূল লেয়ারটিকে আমরা ডিলিট করে দিচ্ছি। পাঁচটা লেয়ারে পাঁচটা ছবি এখানে দেখা যাচ্ছে প্লেস হয়েছে। এবার আমরা আরো বাকি ছবিগুলো নিয়ে আসি। তো এখানে file place edit free transform, হ্যাঁ এখানে আসছে, এটা একটু ছোট আকারে আসছে তাই দেখা যাচ্ছিল না, এটাকে আমি বড় করে দিচ্ছি ট্রান্সফর্ম করে।
হ্যাঁ হয়েছে। দেন রেক্টাঙ্গুলার নিয়ে এটাকে রেক্টাঙ্গুলার সিলেক্ট করে এভাবে, then layer, new layer via copy, main লেয়ারটাকে আবার ডিলিট করে দিই, পুনরায় ফাইল প্লেস, এখানে আসছে, ড্রাগ করে এখানে নিয়ে আসি এবং এটা একটু বেশি বড়, এটাকে আমি একটু ছোট করে দিই এভাবে একটু, জাস্ট আমাদের যে গাইডগুলো আছে গাইডের মধ্যে ছবিটা এভাবে সেট করে দেবো, তাহলে স্কোয়ার ছবি হবে। দেন ওকে, রেক্টাঙ্গুলার দিয়ে এভাবে সিলেক্ট করে layer, new layer via layer via copy, এবার মেইন লেয়ারটাকে আবার ডিলিট করে দিই। তো এভাবে আমরা নয়টা ছবিটা নয় নয়টা ছবিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হয়েছে, আটটা, এটা নিয়ে আটটা হবে। দেন এটা আমি এখানে রেক্টাঙ্গুলার রেখে এটাকে সিলেক্ট করে layer, new layer, layer via copy, লেয়ারটাকে delete করে দিচ্ছি, ফাইল প্লেস। এবার শেষ ছবিটা আমি প্লেস করব। হ্যাঁ এখানে আসছে। প্লেস করার সাথে সাথে দেখা যাবে যে ট্রান্সফর্মের যে টুলটা রয়েছে সেটা অ্যাক্টিভ হয়ে যায়। তো সেটা দেখে বুঝবো আমরা এই ছবিটা প্লেস হয়েছে। তখন আমরা সেই ট্রান্সফর্ম টুল সম্বলিত যে ছবিটা আছে এইভাবে আমরা এটাকে ড্রাগ করে যে কোনো জায়গায় যে ট্রান্সফর্ম টুলটা দেখা যাচ্ছে চারপাশে, এই যে এইভাবে বাউন্ডারি এবং কাটা দাগ, তার মানে এটাই হলো প্লেসের চিহ্ন। ট্রান্সফর্ম সহ সহ ট্রান্সফর্ম টুল দেখা যাবে, সেটা হলো প্লেস চিহ্ন ছবিটা। তো সেইটাকে আমরা ড্রাগ করে এভাবে আমাদের যে কোনো গ্রিড বক্সে বসিয়ে দেব। দেন ঠিক বাড়তি অংশ কাটার জন্য এখানে জাস্ট স্কোয়ার হয়, এভাবে একটা করে দিয়ে সিলেক্ট করে হয়নি, আমাদের আবার করতে হবে সিলেক্ট, এখান থেকে নিখুঁতভাবে এই Layer, new layer via copy, তার মেইন লেয়ারটাকে ডিলিট করে দিচ্ছি। তো এইভাবে ছবিগুলো আমাদের এই গ্রিডের ভিতরে সেট করে সেট হয়ে যাওয়ার পরে এখন আমরা যে কাজটি করব, যে প্রথম যে লেয়ারটি ছিল সেটাকে এভাবে মাউসের বাম বাটন ক্লিক করে সিলেক্ট করব। সিলেক্ট করে মাউসের ডান বাটন ক্লিক করে সরি ডাবল ক্লিক করে মাউসের বাম বাটন ডাবল ক্লিক করে লেয়ার স্টাইল উইন্ডোটা নিয়ে আসবো। এখানে এখানে স্ট্রোক স্ট্রোকটা সিলেক্ট করে দিব, দিয়ে এখানে ইনসাইড দিব, ইনসাইড দিয়ে এটা কালারটা দিয়ে দিব। এখানে যে কোনো কালার দেওয়া যায়, আপনি যে কোনো কালার এখানে দিতে পারেন। আমি এখানে সাপোজ এই কালারটা দিব। ওকে, সাইজটা বাড়িয়ে দিই। সাইজটা এখানে এইটিন পিক্সেল, আঠারো পিক্সেল আছে। আমি এখানে এটাকে কালারটা কালো করে দিই, রাইট, তার ওকে। এটা এখানে এইটিন পিক্সেল দিলাম। আর যদি আমি এখানে ইনার ইনার শেড দিতে চাই, ইনার শেড ট্রাই করে এখানে মাল্টিপল সাইজটা একটু বাড়িয়ে দেখি। ইনার শেডের প্রয়োজন নেই এখানে, এখানে এটাই ঠিক আছে, স্ট্রোকটাই ঠিক আছে। তো স্ট্রোকটা দেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে এই ছবিটাতে একটা স্ট্রোক হয়ে গেছে। তাহলে মুভ টুলটা এভাবে সিলেক্ট করে স্ট্রোকটাকে এভাবে ড্রাগ করে আমি দ্বিতীয় লেয়ারের উপর ছেড়ে দিলে স্ট্রোকটা দ্বিতীয় লেয়ারে দেখা যাবে যে অ্যাপ্লাই হয়েছে। তো অল্টার কি প্রেস করে এখান থেকে কিবোর্ড থেকে জাস্ট এভাবে ড্রাগ করে আমি লেয়ার টুতে ছেড়ে দিলে সেটা সেই স্ট্রোকটা এখানে কপি পেস্ট হয়ে যাবে। তো এভাবে করা যায়, আরও পদ্ধতি আছে। কন্ট্রোল জেড দিয়ে আমি এটাকে আন্ডু করলাম, কপি, এখান থেকে copy layer style, copy layer style দিয়ে জাস্ট লেয়ার টু থেকে লেয়ার নাইন পর্যন্ত এভাবে লেয়ার টুটাকে এভাবে সিলেক্ট করে শিফট কি প্রেস করে নাইন নাইনে ক্লিক করে লেয়ার নাইনে ক্লিক করে সবগুলো লেয়ার একসাথে এখানে সিলেক্ট হয়ে গেল। দেন মাউসের ডান বাটন ক্লিক করে পেস্ট লেয়ার স্টাইল ক্লিক করলে সবগুলোতে সেই লেয়ার লেয়ারের স্টাইলটা পেস্ট হয়ে গেল। আমি প্রথমে কি করলাম, জাস্ট লেয়ার ওয়ানে গিয়ে স্ট্রোকটা অ্যাপ্লাই করার পরে মাউসের ডান বাটন ক্লিক করে কপি লেয়ার স্টাইল এই কমান্ডটি দিয়ে লেয়ার স্টাইলটা কপি করে নিলাম এবং লেয়ার টুটাকে অ্যাক্টিভ করে যেখানে লেয়ার যে লেয়ার লেয়ারগুলোতে লেয়ার স্টাইলটা কপি হয়নি, অ্যাপ্লাই হয়নি, সেই লেয়ার টুটাকে এভাবে এক মাউসের বাম বাটন ক্লিক করে অ্যাক্টিভ করে শিফট কি চেপে ধরে লেয়ার নাইন থেকে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে লেয়ার টু থেকে লেয়ার নাইন একসাথে, এই টু থেকে নাইন পর্যন্ত সবগুলো লেয়ার একসাথে কি হয়ে গেল, অ্যাক্টিভ হয়ে গেল। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর আমি মাউসের ডান বাটন ক্লিক করে জাস্ট কপি লেয়ার স্টাইল দেওয়ার সাথে সাথে দেখা গেছে যে সেই স্ট্রোকটা সবগুলো লেয়ারে একসাথে অ্যাপ্লাই হয়ে গেছে। সহজে এটা আমরা করতে পেরেছি। তো এটা হয়ে যাওয়ার পরে এখন আমরা যে কাজটি করব, এখানে ভিউতে গিয়ে যে শোতে শো আছে, শো গাইডস, গাইডসটা হাইড করে দেব। তো গাইডটা হাইড হয়ে গেল। তো এখন আমরা ব্যাকগ্রাউন্ডে চলে যাব। ব্যাকগ্রাউন্ডে গিয়ে এখানে যে ইমেজ রয়েছে, ইমেজে গিয়ে ক্যানভাস সাইজে যাব। ক্যানভাস সাইজে এখানে আঠারো রয়েছে, এইটিন রয়েছে, এইটিন পয়েন্ট ফাইভ দেব এবং হাইটটাও এইটিন পয়েন্ট ফাইভ দেব। দিয়ে কি করবো, কি করার সাথে সাথে দেখা গেছে যে আমাদের লেয়ারের চারপাশের বর্ডারটা বেড়ে গেছে। তো এখানে ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমি অল্টার সরি হ্যাঁ অল্টার ডিলিট কি প্রেস করে কালো করে দিই, যেহেতু ফোরগ্রাউন্ড কালারটা কালো রয়েছে, তো ফোরগ্রাউন্ড কালার দিয়ে ব্যাকগ্রাউন্ড কালারটাকে কালো কালার দিয়ে ফিল আপ করে দিলাম। তো এখানে আমাদের ব্যাকগ্রাউন্ডটা কালো হয়ে যাওয়ার সাথে সাথে চারদিকে এভাবে স্ট্রোকটাও কালো হয়ে গেছে। তো আমি যখন এইটিন পয়েন্ট ফাইভ আমি বাড়িয়ে দিয়েছিলাম ক্যানভাস সাইজটা ফাইভ পয়েন্ট, যার ফলে এটা একটু মোটা হয়ে গেছে, মানে এটার সাথে এই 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 যে স্ট্রোকগুলো আছে সেটার সাথে এই বর্ডারটা মিলে গেছে সাইজটা, এই জন্য আমি পয়েন্ট ফাইভ বাড়িয়ে দিয়েছি। তো হয়ে গেছে আমাদের নাইন স্কোয়ার photo collage তৈরি করা। তো আশা করি আপনাদের কাছে tutorial টা ভালো লেগেছে। অবশ্যই বাংলা tutorial টিভিকে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করবেন, এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমরা আরো অনেক ব্যাপার, অনেকগুলো ইফেক্ট অ্যাপ্লাই করতে পারি, তা আমি দেখাচ্ছি এখানে। তো লেয়ার ওয়ানটা থেকে লেয়ার ওয়ানটাকে ক্লিক করে অ্যাক্টিভ করে জাস্ট শিফট কি প্রেস করে লেয়ার নাইনে যদি আমি ক্লিক করি, লেয়ার নাইনে ক্লিক করার সাথে সাথে সবগুলো লেয়ার একসাথে এভাবে সিলেক্ট হয়ে গেল। কন্ট্রোল জি প্রেস করে একটা গ্রুপে নিয়ে গেলাম সবগুলো লেয়ারকে, এক থেকে নয়টা লেয়ারকে নিয়ে জাস্ট মাউসের ডান বাটন বাম বাটন ডাবল ক্লিক করে লেয়ার স্টাইলটা নিয়ে আসলাম। মানে এখান থেকে আমরা বিভিন্ন যেমন স্টেইন, স্টেইন যদি আমি অ্যাপ্লাই করি, স্টেইন অ্যাপ্লাই করতে পারি এভাবে। আর একটু গ্রিন কালার যদি অ্যাপ্লাই করি, তো সবগুলোর উপর একটা গ্রিন শেড পড়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আমরা কালার ওভারলে দিয়ে সবগুলো ছবিকে বিভিন্ন কালারিং করতে পারি, ইফেক্ট দিতে পারি এভাবে।
তো এ হলো বিষয়। যদি আমি এখানে আবার ডাবল ক্লিক করে স্ট্রেনটাকে আমি চেঞ্জ করে সাপোজ রেড কালার করে দিই, এগুলো সব লাল দেখা যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন লালচে একটা আভা পড়েছে, পিঙ্ক দিলে পিঙ্ক একটা আভা পড়েছে। তো এভাবে আমরা বিভিন্ন রকম স্ট্রেন দিয়ে এটাকে আরেকটু সুন্দর করতে পারি। ধন্যবাদ।